দেখেন ল্যাপটপটা সেট আপ দেওয়ার পরে আমাদের স্ক্রিনে কিন্তু একেবারে খালি থাকে বা সাদা থাকে। তো এখানে আমরা দিস পিসি বা অন্যান্য ফোল্ডার কিভাবে আনবো তো সেটাই আমরা এখন দেখাচ্ছি। প্রথমত আমরা রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করে পার্সোনালাইজে চলে যাব। দেন হচ্ছে থিমসে চলে যাব। থিমস বড় করেন, লার্জ করেন। হ্যাঁ, দেখেন ওই যে ডেস্কটপ আইকন আছে এখানে, ডেস্কটপ আইকনে ক্লিক করেন, কম্পিউটারে ক্লিক করেন। হ্যাঁ, এবার অ্যাপ্লাই দেন, ওকে করেন, এবার কেটে দেন। দেখেন চলে আসছে দিস পিসি, ঠিক আছে। এখন যদি আমরা এই স্ক্রিনের উপরে থিম চেঞ্জ করতে চাই, সেক্ষেত্রে আবার আমরা রাইট বাটন ক্লিক করব, পার্সোনালাইজে চলে যাব। দেন হচ্ছে দেখেন এখানে কতগুলো পিকচার আছে, চুজ your picture. এখান থেকে যদি আপনি অন্য একটা সিলেক্ট করেন অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাচ্ছে। দেখেন এখান থেকে চেঞ্জ করলেই এখান থেকে সিলেক্ট হয়ে যাচ্ছে। ওকে, দেন দেখেন চেঞ্জ হয়ে গেছে। তো তারপরে যদি আপনারা এর থেকে রেজুলেশন চেঞ্জ করতে চান, সেক্ষেত্রেও রাইট বাটন ক্লিক করবেন। যদি ডিসপ্লে রেজুলেশন চেঞ্জ করতে চান, ডিসপ্লে সেটিংসে চলে যাবেন। দেখেন এখানে আমাদের এই যে ডিসপ্লের নাইট মোড আছে, তারপরে ব্রাইটনেস অ্যান্ড কালার আছে, তারপরে নিচে দেখেন স্কেল অ্যান্ড লেআউট। এই যে আমাদের ডেস্কটপে যেই ফোল্ডারের লেখাগুলো আছে সেটার টেক্সটের সাইজ, অ্যাপসের সাইজ কীরকম হবে সেটা এখানে 100% রিকমেন্ডেড করা আছে। এখান থেকে আপনারা চাইলে বড় করতে পারেন। ক্লিক করেন 100%-এ, দেখেন 125% আছে, দেন 125%। দেখেন এই যে এগুলো বড় বড় হয়ে গেছে, লেখাগুলা বড় বড় হয়ে গেছে। এখন আমাদের নিচে আসলে আবার যেহেতু রিকমেন্ডেড হচ্ছে 100%, তো আমরা 100%ই রাখবো। তারপরে এখানে ডিসপ্লে রেজুলেশন চেঞ্জ করতে পারবো, ক্লিক করেন রেজুলেশনের উপরে। দেখেন এখানে 1024 এবং 768 আছে, এটা তো আমরা বাট এটা রিকমেন্ডেশন হচ্ছে 1366 এবং 768, তো এটাই আমরা রাখবো। হ্যাঁ, আর 100% করে দেবো আগেরটাকেই। আর এখান থেকে ডিসপ্লে ওরিয়েন্টেশন দেখেন ল্যান্ডস্কেপ আছে। এখন এটা যদি আমরা পোর্ট্রেট করি দেখেন কেমন চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, পোর্ট্রেট করেন, দেখেন উল্টায় গেছে। রিভার্ট দেন, ওই রিভার্ট, এই যেটা বা কাইটা দিলে হবে। রিভার্ট দিলে আগের অবস্থায় চলে যাবে, আর যদি কিপ চেঞ্জেস দিই তাহলে এরকম অবস্থায় চলে যাবে, ঠিক আছে? ওকে, তাহলে এখন এই আগের 25% এখন 100% করে দেন, এখন ছোটো হয়ে যাবে, লেখাগুলো ছোটো হয়ে গেছে। তো এইভাবে আমরা এই কাজগুলা করতে পারি। সেট আপের পরে আমরা এই চেঞ্জগুলা আনতে পারি পার্সোনালাইজ এবং ডিসপ্লে সেটিংয়ে যে। ধন্যবাদ।